বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরিশাস হোম রেসিপিতে আজকের পর্বে থাকছে আমার বাগানের বাঙ্গি। এই বাঙ্গি দিয়ে আমি দুটি পদ্ধতিতে জুস তৈরি করে দেখাবো। চলুন দেখে আসি জুস কিভাবে বানালাম। এখানে আমি একটা বাঙ্গি নিয়েছি, আর এই বাঙ্গিটা আমার বাগানের, আমার বাঙ্গি গাছে একটি বাঙ্গি ধরেছে। বাঙ্গিটা পেকে একদম ফেটে গিয়েছে, তখন আমি গাছ থেকে পেরে নিয়েছি। এখন এই বাঙ্গিটা দিয়ে আমি দু রকমের জুস করে আপনাদেরকে দেখাবো এবং জুসটা খুবই টেস্টি। প্রথমে এই বাঙ্গিটা আমি খোসা ছেড়ে ছোট টুকরো করে নিব। এখানে আমি 1 কাপ বাঙ্গি নিয়েছি, আর লাগবে আমার 3 টেবিল চামচ চিনি নিয়েছি, 1 টেবিল চামচ লেবুর রস আর 1/3 চামচ বিট লবণ নিয়েছি। আপনারা নর্মাল খাবার লবণটাও নিতে পারেন, সাদা লবণ যেটা। এখন আমি একটা ব্লেন্ডারের জগে প্রথমে সবগুলো উপকরণ দিয়ে দিব। আর দিয়ে দিব 1 মগ ঠান্ডা পানি। দিয়ে এগুলো এখন আমি বিট করে নিব। হয়ে গেল আমার বাঙ্গির জুস। এখন আমি আরেকটি পদ্ধতিতে বাঙ্গির জুস করে দেখাবো। এখানে আমি 1 কাপ বাঙ্গি নিয়েছি, 1 কাপ দুধ নিয়েছি আর 3 টেবিল চামচ চিনি আর নিয়েছি 1/3 চামচ বিট লবণ। সবগুলো উপকরণ আমি জগে দিয়ে দিব, দিয়ে আবার এগুলো ব্লেন্ড করে নিব। হয়ে গেল আমার দুটি পদ্ধতিতে বাঙ্গির জুস। এখন আমি কিছু বরফ দিয়ে দিব। এই গরমে আপনারা যারা বাঙ্গি খেতে পছন্দ করেন না, কি এই জুসটা করে খেয়ে দেখবেন, ট্রাস্ট মি, এই জুসটা এত ইয়াম্মি, আপনারা করে না খেলে বুঝবেন না এটা যে কত টেস্টি একটা জুস। এবং দুটা পদ্ধতিতে আমি করে দেখিয়েছি, দুটি পদ্ধতি খুবই মজার। এই জুসটা দুটো দু রকম টেস্ট, আপনারা করে না খেলে বুঝবেন না। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা এই গরমে অবশ্যই ঠান্ডা ঠান্ডা বাঙ্গির জুস করে খাবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।